বাই করতেছে, ওগুলো যদি আপনি ইচ্ছা হয় রাখা যাবে যে ভাই একটু দেখলাম, কিন্তু এই রুগী যে এই রুগী প্রমাণ দেবো কেমনে আমি?
চলে গেল শীতকাল, গরম চলে এসেছে। গরমের সময়টা আমাদের পেশেন্টদের জন্য অনেক বেশি কষ্টদায়ক।
কারণ কাজ হলো বুকে।
এই সময় মোটা মোটা শার্ট, মোটা সোয়েটার পরা
একটা দেখাইছিলেন তিল আছে।
হ্যাঁ, এই যে তিল, এই যে তিল, এই যে প্রমাণ, এই যে প্রমাণ, এই প্রমাণ ভাই।
যায় না, পাতলা গেঞ্জি ছাড়া উপায় নেই।
পাবলিক তো বিপজ্জনক প্রাণী, তারা বিশ্বাসও করে না।
এমন একটা সময় ছিল যখন আমরা আসলে গেঞ্জি পরতাম না, ক্রিকেট খেলার মধ্যেও শার্ট পরে খেলতে হয়।
কিছু কিছু দুষ্ট মানুষ আছে যারা চিন্তাই যে নেগেটিভ এটা কমেন্ট করুন, কীভাবে নেগেটিভ বানানো যায় ওইটা খুব সোর্স খোঁজে।
সো এই কষ্টগুলো আমি জানি, কেননা আমিও অনেক দিন এগুলো নিয়েছিলাম। 2005 সাল থেকে প্রবলেম ফেস করে 2016-তে এসে অপারেশন করছি এবং এরপরে আপনাদের সাথে আছি।
আচ্ছা, আমি দেখা যাক যদি সুযোগ পাই কাটাকাটির একটা ভিডিও করে দেখাই দিব, কারণ ভিতরে অনেকগুলো কাজ থাকে তো অনেক সময় আমরা সুযোগ পাই না, কাজের মধ্যে দাঁড়িয়ে থাকতে হয়,
আমি জানি আবার গরম যেহেতু চলে আসছে আর অনেকেরই অনেক বেশি প্রবলেম হবে, অনেক সমস্যা হবেই হবে। ক্রিকেট খেলবেন, ফুটবল খেলবেন, এই সময়গুলোতে গেঞ্জি ছাড়া উপায় নেই।
তেমনই সমস্যা। চিন্তা করেন না, আল্লাহ ভরসা। এই যে হাইটে আসছে আপনার সামনে, হাইটে
এক হয় খেলাধুলা বাদ দিয়ে দিতে হবে, না হয় শার্ট পরে খেলতে হবে। আমার জানা আছে, আসলে আমার সময়কালে আমিও অনেক সময় খেলাধুলা বাদ দিয়েছিলাম।
হাতটা শক্ত করে একটু বাঁকা করেন,
শার্ট পরে তো আর এসব খেলাধুলা এইভাবে করা যায় না। তো আপনারা যারা অপারেশন করতে চান, দ্রুত করতে চান, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর্থিক বিষয়ে কোনো সমস্যা থাকলে আমি আমার সামর্থ্য মতো চেষ্টা করব কোনো কিছু করার। আমি যতটুকু পারি, এখানে আকাশ পাতাল কিছুই না, তবে যতটুকু সামর্থ্য আছে আমি চেষ্টা করব কিছু করার, যতটুকু সম্ভব হয়। তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আজকের এই ভাইয়ের যে কন্ডিশনটা, এটা কিন্তু বেশ বড়, কোনোভাবেই ছোট না।
শেষ শেষ,
এটা আপনিও জানেন, আমিও জানি এবং ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে।
ছেড়ে দেন, রিল্যাক্স।
বিভিন্ন জায়গায় শুধুমাত্র নিপলের নিচের অংশটুকুই কাজ করা হয়, তবে আমরা সম্পূর্ণ চেস্ট নিয়েই কাজ করি যাতে রেজাল্ট সুন্দর আসে।
আচ্ছা, ঠিক কোথাও পাঠাবেন? ঠিক, ওটা ছবি তুলে রাখছি। বোতলে
ওটা ওটা রেখে।
সো দেখতেই পাচ্ছেন একদমই সমান হয়েছে, বুকে একদমই সমান, অনেকটাই ফ্যাট gland বের হয়েছে, বোতলে শুধুমাত্র চর্বি রাখা আছে।
বোতলে এই যে বোতলে বেরোইছে আপনার 500-600 গ্রামের মতো, 600 গ্রামের মতো সমান হয়ে গেছে একদম,
অপারেশনের পরিপূর্ণ ফলাফল আসতে 3 থেকে 8 মাস পর্যন্ত সময় লাগে।
অসমান হয়ে কোনো জায়গা নাই। শুধু বুকে হাত দিয়ে চাইপেন না, হ্যাঁ, চাপাচাপিটা একটু রিস্কি,
তবে দুঃখের বিষয়, এই সময়টা আসলে পরবর্তীতে কেউ আর যোগাযোগ রাখে না, হয়তো 15 দিন 1 মাস পর্যন্তই যোগাযোগ রাখে।
বুঝেনি তো পুরোটাই কাঁচা, কি পরিমাণে কাটাছেড়া হইলে পরে।
সেই কারণে আমরা পরবর্তী রেজাল্ট আপনাদের দেখাতে পারি না। আমরা খুবই দুঃখিত এই বিষয়ে। তবে আপনিও জানেন, আমিও জানি যে যতদিন মানুষের কষ্ট থাকবে ততদিনই মানুষ যোগাযোগ করবে।
বেল্ট আর পরার দরকার নাই বাসায় থাকলে, বাইরে গেলে, গাড়িতে গেলে, অফিসে যাওয়ার সময় পরে যান, তারপরে আর পরবেন না, হ্যাঁ।
কষ্ট শেষ, যোগাযোগ শেষ। এ হচ্ছে অপারেশনের জাস্ট 2 দিন পর।
আর ওষুধ 14 দিন, 14 দিনের খাবেন, এর বেশি দরকার নাই।
অপারেশনের 15-20 দিন পরের ফলাফলটিও আমরা দেখাবো, সবাই অবশ্যই সাথে থাকবেন।
আর আস্তে আস্তে হাত বডি ফ্রি করার চেষ্টা করবেন, হ্যাঁ।
15 দিন পরে এই অবস্থা, বুকে টেপ ছিল, ব্যান্ডেজ ছিল, তার জন্য একটু ভাঁজ ভাঁজ দাগ হয়ে আছে।
গোজা থাকতে থাকতে এখন বডি অনেকটাই গোজার মতো হয়ে যাচ্ছে, এটাকে নর্মাল আনতে হবে, হ্যাঁ। এতদিন Gynecomastia ঢাকার জন্য বাঁকায় ছিল, এখন তো নাই।
এগুলো আস্তে আস্তে চলে যাবে, একটু সময় লাগবে, তবে সময় শেষে কোনো কিছুই থাকবে না, সব কিছুই সুন্দর হয়ে যাবে।
শোল্ডার ফ্রি করার ট্রাই করবেন। ফ্রি হইতেছে না, আমিও নিজেও দেখতেছি হইতেছে না, বাট হবে।
অবশ্যই সে সময়টা দিতে হবে।
এটা নর্মাল মনে হইতেছে না, হবে, ফ্রি হবে, সময় লাগবে।
ভাই সেলাই কাটার জন্য আমাদের এখানে এসেছিলেন, সেলাই কাটার পূর্বেও একবার এসে দেখা করে গিয়েছে।
আর আগামী এক সপ্তাহ বুকে হাত দিয়ে চাপাচাপির দরকার নাই, ধরার দরকার নাই, গেঞ্জি পরার দরকার নাই, শুধু শার্ট পরবেন।
ওনাকে বলেছিলাম আপনি যেহেতু ঢাকায় বাসা, অবশ্যই পূর্বে আরেকবার এসে চেক আপ করিয়ে যাবেন।
এক সপ্তাহ পর থেকে বুকে তেল মালিশ করবেন। এই লাইপোসাকশনের জায়গায় আমরা আজকে ব্যান্ডেজ করে দিব, কালকে খুলবেন।
ভাই এবং ভাবি দুইজনই এসেছিলেন, দেখিয়েছে।
এখানে একটা ব্যান্ডেজ করবো, কালকে খুলবেন। আর এখানে একটা ব্যান্ডেজ করবো, এটা আরও 5 দিন পরে খুলবেন, সপ্তম দিনে, অপারেশনের সপ্তম দিনে খুলে নারকেল তেল দিয়ে বুকটা মালিশ করবেন।
মাশাআল্লাহ, ওনার অবস্থা খুবই ভালো আছে। উপরের অংশতে একটু ফুসকা পড়েছে, এর জন্য একটু কালো হয়ে আছে, ধীরে ধীরে চলে যাবে, অবশ্যই চলে যাবে, সময় লাগবে।
মালিশ করলে হ্যাঁ বুকের শক্ত ভাবটা দ্রুত চলে যাবে, ঠিক আছে।
সো আপনারা যারা সার্জারি করতে চান অবশ্যই ধৈর্য ধরার মতো মন মানসিকতা রাখবেন।
আর দ্বিতীয় কোনো ব্যান্ডেজ খোলার পর লাগবে না, ওপেন থাকবে। 10 দিন পর সেলাই ভেজাতে পারবেন। আমিও শিফট করার চিন্তা ভাবনা করতেছি।
এই হচ্ছে অপারেশনের 15 দিন পর সেলাই কাটার পরের একটি অবস্থা।
তো আমার রুম ছোট ছোট রুম ভাই, বুঝছেন,
মাশাআল্লাহ অনেকটাই শুকিয়ে গেছে, সেলাইটা কেটে দিয়েছি।
3 রুমের বাসা, কিন্তু রুম ছোট, অনেক ছোট।
এখন নিয়মিত বুক মালিশ করবে। প্রথম যে 2 দিন পর অবস্থা দেখেছিলেন, বুকের মধ্যে অনেক ভাঁজের মতো দাগ ছিল ব্যান্ডেজের, বেল্টের, সে দাগগুলো কিন্তু এখন নেই, একদম শুকিয়ে গেছে চামড়া একসাথে।
মনে করেন এক একটা রুম এই 3টা বেড দিয়ে এতটুকু জায়গা দিলে এক রুম, ছোট ছোট রুম, 3 রুম, 20,000 টাকা খালি ভাড়াই দেওয়া লাগে। আবার আছে গ্যাস আছে, বিদ্যুৎ আছে।
এগুলো আস্তে আস্তে ঠিক হবে।
থাকি থাকি কেন ভাই, দেখা যায় দুপুরে লাঞ্চ টাঞ্চ বাসায় গিয়ে করি।
পুরো ওভারভিউ আসতে, একটু ভালো রেজাল্ট আসতে কয়েক মাস সময় লাগবে। প্রথম ফুটেজে একরকম, এই ফুটেজে আরেক রকম, শুকাবে আরও চেঞ্জ হবে, এইটুকু আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
রাস্তাঘাট দুনিয়া যাই ঘটুক, আমি 5 মিনিটের মধ্যে আমি আইসা পড়ি, হাইটে আইসা পড়ি। আমার কোনো রিক্সা নাই, ইয়ে নাই,
যে কেউই এটা বুঝতে পারবে, প্রথমে একরকম ছিল, এখন কিন্তু শুকিয়ে অন্যরকম হয়ে গেছে।
তাই নি। আমার যখন মেট্রো রেল হয়, ওই যে ম্যানারসি বলে এক ভাই কইছিল, ভাই টাকা যদি 25 লাখ ম্যানেজ করতে পারেন একটা ফ্ল্যাট কিনা রাখেন, এই এলাকা অনেক উন্নত হয়ে যাব, তখন দেখবেন এই এলাকা ভাড়াও বাড়ছে, মানুষ আইতেছে।
দিন যাবে আরও শুকাবে, দিন যাবে আরও শুকাবে, কয়েক মাস পর একটু চর্বি আসবে, তখন আরও বেশি সুন্দর হবে। অবশ্যই কয়েক মাস সময় আপনাকে নিতে হবে।
ওই।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।